বলছি দাদা, আমাদেরকে কি ডেকেছিলে?
আরে হ্যাঁ, ডেকেছিলাম বলতে তোমরা তো সবই বুঝতে পারছো, আর আমার ব্যবসার অবস্থা খুবই খারাপ। সেই জন্যে আমি একটা সিদ্ধান্ত নিয়েছি যে এই খামে 5 লক্ষ টাকা আছে আর এই খামে একটা চিঠি আছে।
আচ্ছা,
আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, এই খামের মধ্যে 5 লক্ষ টাকা আছে আর এতে একটা চিঠি আছে। আমার কোম্পানিতে যদি না তোমরা কেউ থাকতে চাও তাহলে এই 5 লক্ষ টাকা নিয়ে চলে যাও, আর যদি থাকতে চাও আমার সঙ্গে বা এই কোম্পানির সঙ্গে, তাহলে এই খামটা আছে, এই খামের মধ্যে একটা চিঠি আছে, এই চিঠিতে সমস্ত কিছু লেখা আছে, তোমরা পড়ে সিদ্ধান্ত নিয়ে আমায় জানাও।
বলছি দাদা, এত চটজলদি তো সিদ্ধান্ত নেওয়াটা সম্ভব নয়। আমরা তাহলে একবার দেখি কি চিঠিতে।
আমাদেরকে একটু সময় দিন একটু।
না না ঠিক আছে, তোমরা সময় নাও, আমায় চিঠিটা তোমরা পড়ো, পড়ে সিদ্ধান্তটা জানাও।
আচ্ছা দাদা, ঠিক আছে।
তাহলে দাদা, চিঠিটা আমরা নিচ্ছি, চলো দেখি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমরা পড়ে দেখি কি লেখা আছে।
কি আছে। হ্যাঁ, পড়ে কি লিখেছে দাদা তাহলে এতে?
দেখো দেখো দেখো।
হ্যাঁ, কি এমন লেখা আছে?
শোন ভাই, এইসব লেখা ফেখা দেখে কিচ্ছু হবে না।
হ্যাঁ,
ওই টাকাটা যে আছে, ওই টাকাটা নিয়ে EMI করে দেবো, ওর সুদ তুলে তুলে আমরা খাবো।
কিন্তু বলছি এটা করা কি ঠিক হবে? তার দিকে খারাপ সময় বলে তাকে ছেড়ে দিয়ে পালিয়ে যাবো, এটা কি ঠিক হবে
তেরি, ওর খারাপ সময় 5 লক্ষ টাকাটা নিয়েই চলে যেতে হবে।
বলছো?
ওসব বাদ দে, ওর টাকা নিয়েই চলে যাবো, চল।
এটাই সঠিক সিদ্ধান্ত বলছো?
এটাই সিদ্ধান্ত, চল
চলো তাহলে যাই দেখি।
চল।
দাদা,
আরে হ্যাঁ বলো, তোমরা তাহলে কি সিদ্ধান্ত নিলে বলো?
সিদ্ধান্ত এটাই নিয়েছি যে 5 লক্ষ টাকাটা নিয়েই আমরা চলে যাচ্ছি।
ও আচ্ছা,
চলায় চলায়,
হ্যাঁ দাদা, তুমি দাদা চলো, আমি আসছি, যাচ্ছি দাদা, তুমি।
আরে চলায়, আর দাঁড়াস নি, দেরি করিস নি, চলায়।
হ্যাঁ আসছি এক্ষুনি।
ও আচ্ছা, হ্যাঁ তুমিও তো দাঁড়িয়ে আছো, তোমার হিস্সাটাও তাহলে তুমি নিয়ে চলে যাও। কেন, এতে 5 লক্ষ টাকা আছে।
না দাদা,
কি হলো?
না দাদা, আমি এটাই নিচ্ছি। ঠিক আছে দাদা।
কেন?
আমি কেন বলতে দাদা, চিঠিতে যেটা লেখা আছে দেখলাম যে তোমার ব্যবসা এখন অবস্থা খারাপ, ভবিষ্যতে যদি তোমার ব্যবসা আরো খারাপ হয় তোমার সঙ্গে থাকতে হবে, ভালো হলে আবার তোমার সঙ্গে থাকতে হবে। তো এই কারণেই এটা নিলাম না যে আমার যখন চাকরি ছিল না, হাতে টাকা পয়সা ছিল না, তখন তুমি আমাকে দেখেছো, তোমার কোম্পানিতে আমাকে চাকরি দিয়েছো। এই সময় তোমাকে যদি আমি ছেড়ে চলে যাই সেটা একটা অমানবিক হবে, ছোট মানসিকতা পরিচয় দেওয়া হবে। সেজন্য আমি তোমার সঙ্গেই থাকতে রাজি আছি।
হ্যাঁ, তাহলে তুমি 5 লক্ষ টাকা নেবে না, তাই তো?
না দাদা, আমি তোমার সাথেই থাকতে রাজি আছি।
সত্যি কথা বলতে আমার ব্যবসা আরো বাড়ছে, আমি এটা জাস্ট ছোট্ট একটা তোমাদেরকে পরীক্ষা করছিলাম।
তাহলে দাদা একটু আগেই যে বললে যে ব্যবসার অবস্থা খারাপ, সেই জন্যই।
না না, আমার আরো একটা জায়গায় বিজনেস শুরু হচ্ছে, সেখানে একটা বিশ্বস্ত লোক লাগবে, যার কারণে আমি এটা পরীক্ষা নিচ্ছিলাম যে তোমরা সত্যিই কি আমার বিপদের সময় থাকবে।
ও
এই জন্যই এই সিদ্ধান্তটা নিয়েছিলাম।
খুব ভালো লাগলো দাদা যে ব্যবসাটা আরো বড় হচ্ছে, এতদিন তোমার সাথে আছি, খুব ভালো লাগলো। আমি দাদা তোমার সাথে ততদিনই থাকবো যতদিন ব্যবসাটা আছে, সে ভালো আসুক, ভালো সময় আসুক বা খারাপ সময় আসুক, সবসময় দাদা আমি তোমার সাথেই আছি, তোমার সাথেই থাকবো দাদা।
বাহ, এই ধরনেরই তো আমি ছেলে চাচ্ছিলাম।
হ্যাঁ দাদা,
Thank you.
ঠিক আছে দাদা, ওকে দাদা।
যাও এসো। হ্যাঁ, এই অনাথ বন্ধু, শোনো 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 একবার।
হ্যাঁ দাদা।
বলছি, তোমার সততার দাম তো আমি দিতে পারবো না। তুমি এক কাজ করো, আমার তরফ থেকে এই ছোট্ট গিফটটা রেখে দাও, তুমি 5 লাখ টাকাটা রেখে দাও,
না দাদা, ঠিক আছে দাদা, ঠিক আছে দাদা, আসি দাদা।
ঠিক আছে? হ্যাঁ এসো।